স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশন নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওয় যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা বোর্ডে একটু দেখে নাও। প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় দেখো, বর্তমানে কলেজে কটি সাবজেক্ট নিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। বর্তমানে কলেজে তোমাদের সাতটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয় এবং ফর্ম ফিল আপ করার সময় কিভাবে এই সাতটা সাবজেক্ট চয়েস করবে আজকে তোমাদের ডেমো দেখিয়ে দেব। তোমরা যারা অনার্স কোর্সে অ্যাডমিশান নিতে চাইছো কোনো একটা সাবজেক্টে, বা তোমরা যারা পাস কোর্সে পড়াশোনা করতে চাইছো, তোমরা ফর্ম ফিল আপ করার সময় কিভাবে সঠিকভাবে চয়েস করবে সাবজেক্টগুলো সেটাই আজকে তোমাদের ডেমো দেখিয়ে দেব। কারণ সেন্ট পলস কলেজের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখিয়ে দেব যে তোমরা কিভাবে সঠিকভাবে সাবজেক্টগুলোকে চয়েস করতে পারবে। তার আগে তোমাদের একটা বেসিক ধারণা দিয়ে দেব। দেখো, তোমাদের কিছু নতুন সাবজেক্ট এখন পড়তে হচ্ছে, যেমন আইডিসি সাবজেক্ট পড়তে হচ্ছে। আইডিসি সাবজেক্ট তোমরা যে কোনো সাবজেক্টে অনার্স পড়ো বা পাস কোর্সে পড়ো, তোমাদের আইডিসি সাবজেক্ট বর্তমানে পড়তে হয়। তোমাদের আটটা সেমিস্টার হয়, যাদের চার বছরে অনার্স করবে তোমাদের টোটাল আটটা সেমিস্টার, এবং এখানে প্রথম তিনটে সেমিস্টার, এক দুই তিনটে সেমিস্টারে তোমাদের আইডিসি সাবজেক্ট পড়তে হবে। আর তিনটে সেমিস্টারের আইডিসি সাবজেক্ট আলাদা আলাদা সাবজেক্ট থাকবে। ধরো প্রথম সেমিস্টারে আইডিসিতে তুমি বাংলা রেখেছো, দ্বিতীয়টায় অন্য রাখতে হবে, বাংলা রাখতে পারবে না, সেখানে ইতিহাস রাখতে হবে বা অন্য কিছু রাখতে পারো, সায়েন্সের কোনো সাবজেক্ট রাখতে পারো। তিন বছরে তিনটে আইডিসি পেপার পড়তে, তিন বছরে নয় তিনটে সেমিস্টারে তিনটে আইডিসি পেপার তোমাদের পড়তে হবে। এবং তোমরা যারা তিন বছরের পাস কোর্সে ছটা সেমিস্টারে পড়বে, তোমাদেরও প্রথম তিনটে সেমিস্টার আইডিসি পেপার থাকবে। এবং এই যে কমন ভ্যালু অ্যাডেড কোর্স এখন পড়তে হচ্ছে, common value added course common value added course প্রথম দুটো সেমিস্টারে পড়তে হবে। তোমরা যারা অনার্স নিয়ে পড়াশোনা করবে বা জেনারেল অর্থাৎ পাস কোর্সে পড়াশোনা করবে, তোমাদের প্রত্যেককে প্রথম দুটো সেমিস্টারে এই কমন ভ্যালু অ্যাডেড কোর্স থাকবে তোমাদের। এবং কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে প্রথম যে সেমিস্টার, অনার্স হোক আর পাস কোর্সের হোক, প্রথম সেমিস্টারে কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে কনস্টিটিউশনাল ভ্যালু এবং ইএনভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা থাকছে। এবং সেকেন্ড সেমিস্টারে তোমাদের এই কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে একটা হচ্ছে ইএনভিএস, এটা কম্পালসারি, এবং এছাড়া আরও ছটা সাবজেক্ট থাকবে, সেক্ষেত্রে তোমাদের সেখান থেকে একটা সাবজেক্ট চয়েস করে নিতে হবে। এইভাবে তোমাদের কমন ভ্যালু অ্যাডেড কোর্স পড়তে হবে। এবারে তোমরা দেখে নাও যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করার সময় চয়েস করবে। তার আগে আরেকটা বিষয় বলি যে তোমাদের এই মেজর সাবজেক্ট কি, মাইনর সাবজেক্ট কি, এটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করে দেব অন্য ভিডিও। তোমরা যারা মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট সম্পর্কে জানতে চাইছো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এবারে তোমরা দেখে নাও কলেজের ফর্ম ফিল আপ করার সময় কিভাবে সাবজেক্টগুলো তোমাদের চয়েস করতে হয়, অর্থাৎ অনার্স কোর্সের ক্ষেত্রে এবং পাস কোর্সের ক্ষেত্রে। তোমরা গুগলে যাবে, তোমরা যে কলেজের ফর্ম ফিল আপ করতে চাইছো সেই কলেজের নাম লিখবে, অর্থাৎ প্রত্যেকটা কলেজে কিভাবে তোমরা মানে সাবজেক্টটাকে চয়েস করবে তোমরা দেখে নাও। দেখো যেমন সেন্ট পলস কলেজের আমি দেখাচ্ছি, এটা অ্যাডমিশান প্রসেস এখন চলছে। তোমরা এই কলেজের দেখো ওয়েবসাইটে তোমরা চলে যাবে, চলে গেলে তোমরা দেখতে পাবে। তোমাদের জাস্ট একটা আমি ডেমো দেখাচ্ছি, অন্যান্য কলেজেও এইভাবেই তোমাদের করতে হবে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের অ্যাডমিশান পোর্টালে যেতে হবে। অ্যাডমিশান পোর্টালে যাওয়ার পর অ্যাডমিশান পোর্টালে যাওয়ার পর তোমাদের দেখো অ্যাডমিশান পোর্টালে যাচ্ছ, ফর্ম ফিল আপ, এই দেখো এখানে অপশান আছে কি ফর্ম ফিল আপের অপশান। এই ফর্ম ফিল আপের অপশানে তোমরা যাবে, নিচের দিকে আরও অপশান আছে, দেখো এই যে form fill up, form fill আপের অপশানে তোমরা যাচ্ছ। এখানে ফর্ম ফিল আপের অপশানে যাওয়ার পরে তোমরা নিচের দিকে স্ক্রল করে আসবে। স্ক্রল করে এলে তোমরা দেখতে পাবে এখানে তো তোমাদের সাবজেক্ট আরে যেমন দিতে হয় তেমন দিতে হবে, ইংলিশে কত পেয়েছো সেই নম্বরগুলো এখানে দিতে হবে। আমি যে জিনিসটা তোমাদের দেখাতে চাইছি সেটা হচ্ছে এখানে এই যে সাবজেক্ট কম্বিনেশানটা, এই যে সাবজেক্ট কম্বিনেশান যে ফোর ইয়ার্স যে অনার্স আছে, অনার্সের সাবজেক্ট তোমরা কিভাবে সিলেক্ট করবে। দেখো এতগুলো সাবজেক্ট, এখানে যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত সাবজেক্ট তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। এখানে প্রথমে তোমাদের সিলেকশান, আমি ধরো বিএ মেজর, মেজর মানেই অনার্স। তারপরে তোমাদের দেখো এক, এখানে একটা মাইনর সাবজেক্ট আছে, দেখো মেজর সাবজেক্ট আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে সিলেক্ট করার পরে তোমাদের যেটা সিলেক্ট করতে হবে সেটা মাইনর সাবজেক্ট। দেখো মাইনর সাবজেক্ট এখানে আছে কি মাইনর ওয়ান, দেখো মাইনর ওয়ান সাবজেক্ট আছে এখানে, এখানে আছে মাইনর টু সাবজেক্ট। তোমাকে প্রথমে সিলেক্ট করতে হবে কি মেজর সিলেক্ট করলে, মেজর সিলেক্ট করার পরে দেখো আরেকবার দেখো এখানে মেজর সিলেক্ট করলে তারপরে তোমার সাবজেক্টটা কোন সাবজেক্টে তুমি মেজর নিতে চাইছো। আমি ধরো হিস্ট্রিতে অনার্স নেব, হিস্ট্রি লিখে দিলাম। তারপর তোমার minor subject minor one minor two select করতে হবে, এগুলো পাস কোর্সের সাবজেক্ট। এখানে মাইনর ওয়ানে এরা যা কম্বিনেশান দিয়েছে, আমি ধরো পলিটিক্যাল সায়েন্স সিলেক্ট করলাম। তারপরে মাইনর টু, মাইনর টুতেও একটা সাবজেক্ট তোমাকে নিতে হবে। মাইনর টুতে দেখো যেগুলো আছে, আমি ধরো এডুকেশানটা সিলেক্ট করলাম। এবারে তোমাকে কি বলেছিলাম আমি, আইডিসি পেপার তিনটে থাকবে, তিনটে সেমিস্টারের জন্য I D C one, I D C two, I D C three, এই তিনটে সিলেক্ট করতে হবে। এখানে দেখো এগুলো অপশানে আছে, এর মধ্যে তুমি যেটা হোক একটা নিতে পারো। আমি কেমিস্ট্রি ধরো সিলেক্ট করে নিলাম। দ্বিতীয় যেটা আছে দেখো, দ্বিতীয় ধরো আমি লাইফ দেখো লাইব্রেরি সায়েন্স সিলেক্ট করলাম, তোমার ইচ্ছা মতো সেটা। তারপরে তিন নম্বরে যেটা দেখো, তিন নম্বরে যেটা আছে দেখো, তিন নম্বরে তোমার এই যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে দিয়ে তোমায় সিলেক্ট করতে হবে। আমি ধরো ইংলিশটা সিলেক্ট করলাম, ঠিক আছে।
এবারে এইসি সাবজেক্ট তোমাকে সিলেক্ট করতে হবে। এইসি সাবজেক্ট প্রথম সেমিস্টারে একটা পড়তে হয়, সেকেন্ড সেমিস্টারে আরেকটা পড়তে হয়। এইসি সাবজেক্ট তোমার সিলেক্টেড অপশান এখানে কম্পালসারি ইংলিশ। সেকেন্ড সেমিস্টারে তোমার কি আছে, সেকেন্ড সেমিস্টারে তুমি কি করতে পারো, বেঙ্গলি নিতে পারো, হিন্দি নিতে পারো, ইংলিশ নিতে পারো। আমি ইংলিশই রাখছি, সেকেন্ড সেমিস্টারেও ইংলিশ। তারপরে এই কমন ভ্যালু অ্যাডেড কোর্স যেটা ভ্যাক ওয়ান সাবজেক্ট, ভ্যাক ওয়ান যেটা আছে সেখানে তোমাকে সিলেক্ট করতে হবে, সেখানে কনস্টিটিউশন ভ্যালু আছে। এবং ভ্যাক টুতে ভ্যাক টুতে একটা তোমাদের থাকবে তো মানে ইএনভিএস, আরেকটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে তিনটে সাবজেক্ট দিয়েছে, এই তিনটের মধ্যে তোমাকে একটা সিলেক্ট করে নিতে হবে। আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেম সিলেক্ট করলাম। এই হচ্ছে তোমাদের অনার্স কোর্সে এতগুলো সাবজেক্ট তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে যে এতগুলো সাবজেক্ট তোমাকে সিলেক্ট করতে হবে। এবারে দেখো, এবারে তোমার হচ্ছে এবারে তোমার হচ্ছে পাস কোর্সে তোমরা যারা আছো, দেখো পাস কোর্সের ক্ষেত্রে কি তোমাকে সেম একইভাবে প্রথমে সেকশান সিলেক্ট করতে হবে। সেকশান সিলেক্ট করলাম আমি বিএ এমডিসি অর্থাৎ বিএ জেনারেল। এখানে দুটো কোর পেপার তোমাকে দুটো কোর পেপার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দুটো কোর পেপারের মধ্যে আমি ধরো একটা বেঙ্গলি সিলেক্ট করলাম, আরেকটা হিস্ট্রি সিলেক্ট করলাম। এই দুটো হচ্ছে তোমাদের মেন যে কোর পেপার, ঠিক আছে। এবং আরেকটা তোমাকে মাইনর সাবজেক্ট সিলেক্ট করতে হবে, সেখানে আমি এডুকেশান দিয়ে দিলাম। ঠিক একইভাবে তিনটে তোমাকে আইডিসি পেপার পড়তে হবে, তিনটে সেমিস্টারে তিনটে আইডিসি পেপার সিলেক্ট করতে হবে। এখানে দেখো অপশান দিয়েছে, আমি পলিটিক্যাল সায়েন্স সিলেক্ট করলাম। আইডিসি টুতে সিলেক্ট করছি আমি ইকোনমিক্স, আইডিসি থ্রিতে সিলেক্ট করছি আমি ইংলিশ, এই সাবজেক্টগুলো সিলেক্ট করলাম। এবং তোমার এইসি সাবজেক্ট দুটো সেমিস্টারে পড়তে হয়, প্রথম সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে। প্রথম সেমিস্টারে আমি এইসি সাবজেক্ট সিলেক্ট করলাম, কম্পালসারি ইংলিশই থাকে সেটা। এবং দ্বিতীয় সেমিস্টারে তুমি বেঙ্গলি, হিন্দি, ইংলিশ নিতে পারো, আমি ইংলিশ সিলেক্ট করলাম। কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে তোমাকে প্রথম সেমিস্টারে ইএনভিএস আর মানে কনস্টিটিউশন ভ্যালু কম্পালসারি, সেটা আমি সিলেক্ট করে দিলাম। এবং তোমার সেকেন্ড সেমিস্টারে ভ্যাক টু পড়তে হচ্ছে, সেখানে তোমার হচ্ছে এখানে চয়েস করতে দেবে। দেখো এখানে চয়েসের মধ্যে আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেমটাকে চয়েস করলাম, দেখো ইন্ডিয়ান নলেজ সিস্টেম চয়েস করলাম। এইভাবে তোমাদের সাবজেক্টগুলো কিন্তু চয়েস করতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরও বিষয়বস্তুগুলো জানার সুযোগ করে দাও।